হ্যালো গাইস, অনেকদিন পর আজকে আবার আমি এসে গেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ডেস্টিনেশন হচ্ছে ফুলেশ্বর। ফুলেশ্বরে রাসের মেলার কথা অনেক দিন আগে থেকেই শুনছিলাম, কিন্তু যাওয়া হচ্ছিল না। আজকে অল্প একটু সময় বের করে বেরিয়ে পড়লাম। আজকে আমার সাথে আছে মা, দিদুন, দিদি আর আমি। বাসে করেও ফুলেশ্বরের মেলায় যাওয়া যায়, কিন্তু শুনেছি ফুলেশ্বর স্টেশন থেকে ফুলেশ্বরের মেলার ডিস্টেন্স অনেকটাই কম, তাই আমরা ট্রেনের রাস্তাটাকেই বেছে নিলাম আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আমরা টোটো করে দাসনগর এসে দাসনগর থেকে ট্রেনে উঠলাম। হাওড়া লাইনের ট্রেনের সমস্যা তো হয়, আপনারা সবাই জানেন। ট্রেন মাঝে দাঁড়িয়ে পড়েছিল, তারপর আবার ট্রেন চলতে আরম্ভ করলো। অবশেষে আমরা পৌঁছালাম ফুলেশ্বর স্টেশনে। ফুলেশ্বর স্টেশনের সামনেই ম্যাজিক গাড়ি দাঁড়িয়ে থাকে। আপনারা ওনাকে ফুলেশ্বরের মেলায় যাওয়ার কথা বললে ওনারা আপনার গন্তব্যে নিয়ে চলে যাবে। অবশেষে দেখতে পাচ্ছেন আমরা এসে গেছি মেলায়। অনেক ভিড় ছিল, প্রত্যেক বছরই এখানে ভিড় হয়। আমাদের প্রত্যেক বছর আসার সম্ভব হয় না, কিন্তু এই বছর আমরা সব বাধা বিপত্তি পেরিয়ে চলেই এলাম। যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বড় হয় এই ফুলেশ্বরের রাসের মেলা।